এটা তুমি রান্না করে দিতে পারলে দিও।
আচ্ছা,
দারুণ ব্যাপার।
পরশুদিন কেটেছি, এখনো বাইরেই আছে। কষ
দিনহাটার কচু, দারুণ।
আমার তোমার কোনো লাভ আছে? কোনো লাভ নেই।
সত্যি সত্যি।
আজকে সকালেও এসে আসার সঙ্গে বলছে কালকে তুই শাড়িটা পরছে, বলে কি শাড়িটা পরে ঢুকছিস, আমি মনে করছি তুতি, হ্যাঁ তোমাকে মনে করছে। তারপরে ভিতরে ঢুকছে, তখন বলে কি কি রে আলপনা, তোকে কি সুন্দর লাগছে, কি সুন্দর শাড়িটা পরেছিস তুই। হুম, সেই সুন্দর শাড়ি।
তা আমি কি তোমাকে খারাপ শাড়ি দেবো?
আমি বলছি জানেন শাড়িটা কে দিয়েছে?
না, সেটা নয়, আমার শ্বশুর
বলে কে দিয়েছে? আমি আপনার বৌমা দিয়েছে, আমার বৌদি দিয়েছে। হ্যাঁ,
শাড়িটা তো নয় আমার শ্বশুরের পছন্দ, তোমার পছন্দ তো
তো আমার পছন্দ না হলে কি আমি নিয়েছি? তাহলে তো নিতামই না, রেখেই দিতাম।
না। আর ইয়ে ইয়ে বাড়ির লোকের,
হ্যাঁ, বাড়ির লোক তো নেওয়ার সঙ্গে যে দেখছে তারই পছন্দ শাড়িটা। দিলীপের মা বলে কি কি সুন্দর শাড়িটা, এই নীল শাড়িটার সঙ্গে থেকে ওই শাড়িটা বেশি সুন্দর, বেশি ভালো।
আচ্ছা, নীল শাড়িটা পরেছো?
হ্যাঁ, একদিন
নীল শাড়িটাও সুন্দর, খুব সুন্দর শাড়ি, ওটা রুচিসম্মত।
ওটাও সুন্দর। হ্যাঁ,
এই শাড়িটা যেমন গর্জাস বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পরার, ওই শাড়িটা অত গর্জাস না হলেও সুন্দর।
হুম, সুন্দর শাড়িটা।
হ্যাঁ, শাড়িটা ওটাও সুন্দর,
আমার তো আমার তো নীল শাড়িটাও পছন্দ। তুই দেখলে না, তুই তখন তো আমাকে বললে যে তুমি দুটোই নিয়ে নাও, আমি জানি তোমার দুটোই পছন্দ।
নীল শাড়িটাও সুন্দর।
হুম।
হুম, দিন ধরে বলছিলাম না আপনাদের যে আমার কিছু একটা সমস্যা চলছে, শারীরিকভাবে আমি খুব একটা সুস্থ বোধ করছি না, আমি অত্যন্ত ক্লান্ত, সকালবেলায় উঠে চোখটা খুলতে পারি না অন্য দিনের তুলনায়, মানে আমার সবসময় খুব অবসন্ন লাগে, আমি খুব বেশি মানে মনে হয় নিদ্রালু রয়েছি, একটু বিছানা পেলে ভালো, একটু ঘুমোতে ঘুমিয়ে পড়তে পারলে ভালো। আমার থাইরয়েডটা বেড়েছে এবং এত কিছু করার পরেও আমার থাইরয়েড বেড়েছে এবং আমার পিপিটা একটুখানি বেশি, একশো চল্লিশটা নর্মাল, আমার পিপি এসেছে একশো সাতষট্টি।
ফাস্টিংটা আবার একদম নর্মাল, ফাস্টিংটা একদম নর্মাল মানে নর্মাল, অত একদমের উপর জোর দিচ্ছি না, নর্মাল একশো দশ। আর পিপিটা হঠাৎ এত বেড়ে গেল, ঠিক ব্যাপারটা যাই হোক। থাইরয়েডটা বেশ অনেকটাই বেশি, কিন্তু এলএফটি, তারপর কিডনি ফাংশন টেস্ট, আরও যেগুলো যেগুলো আছে, হিমোগ্লোবিন, আরও যেন অনেক কিছু আছে, ট্রাইগ্লিসারাইড, তারপরে কোলেস্টেরল, কোলেস্টেরলটা সামান্য একটু মানে বর্ডার লাইনের কাছাকাছি, অতটা না হলে মানে ওটা হাই বলা যাবে না, নর্মালের আওতাতেই আছে। কিন্তু যাই হোক, সব কিছু নিয়েই আর কি মানে ভেতরের বডির ভেতরে যা যা আছে সেগুলোকে নিয়ে আরেকটু সচেতন হতে হবে এবং থাইরয়েডটা ডাক্তারের কাছে যেতে হবে, কারণ এই জিনিসটাকে কোনোভাবেই ইগনোর করা যাবে না। তো লাইফস্টাইল ডিসঅর্ডার যেহেতু এই ডায়াবেটিসটা, সেহেতু দেখি এটার জন্য আমি ডাক্তারের কাছে কদিন পরে যাব, কিন্তু আমাকে ইমিডিয়েটলি থাইরয়েডের জন্য একজনের কাছে যেতে হবে। আর এই তো শুরু হলো আজকে ব্লগ এই দিয়ে, কারণ সকাল সকালে দিয়ে গেল, কালকে দেওয়ার কথা ছিল দিতে পারেনি, আজকে যখন কাজে যাচ্ছে তার আগ দিয়ে আমাকে দিয়ে নিয়ে গেল। যাই হোক বন্ধুরা, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি শারীরিকভাবে অতটা চাঙ্গা নেই, কিন্তু মানসিকভাবে ভালো আছি। আমি শারীরিকভাবে ভালো নেই কারণ আমার মেয়ে আজকে স্কুলে যায়নি, হাজব্যান্ড বেরিয়েছে, তারপর তালা দিয়ে গিয়ে শুয়েছি, শোয়ার পর আর উঠতে পারিনি, যার ফলে সকালবেলাতে জিম আজকে স্কিপ হয়ে গেছে, পারিনি যেতে। আর মেয়ে উঠেছে, তখন উঠে পরে সে আমার কাছে গিয়ে আমার পিঠে মুখ গুজে শুয়েছে, তখন আমার একটু ঠাউর হচ্ছে, মানে ও এসে মুখ গুজে দেওয়াতে আমি জাগনা পেয়েছি। আমি কিরে স্কুলে যাবি না? বলো না। উঠতে চেষ্টা করলাম, খুব কষ্ট হচ্ছিলো। ও যদি স্কুলে যেত তাহলে আমাকে ওই নিয়ে উঠতে হতো, কিন্তু যখন যাচ্ছে না তখন আমার মনে হলো যে না, আজ আর একটু ঘুমোই। তো এই তো হলো। তারপর শ্বশুরমশাই ডাকলেন, তারপর তাকে খেতে টেতে দিয়ে আবার গিয়ে শুয়েছিলাম। তো এই তো হলো, এখন এই তো একটু আগে দিয়ে গেলেন আপাতত। তো উপরে অনেক কাজকর্ম বাকি আছে, সেগুলো সব করতে হবে। সকাল থেকে উঠে আজকে বেশ ঠান্ডা লাগছে, সেই জন্য একটু শাল টালগুলো বার করে একটু রোদ্দুরও দিতে হবে, সে সমস্ত কাজকর্ম তো আছেই। চলুন তাহলে উপরে যাওয়া যাক। বাগানে একটুখানি ঘোরাফেরা হলো, ভালোও লাগলো, কিন্তু এখন এই মুহূর্তে আমাকে উপরে যেতেই হবে, কাজগুলো সারতেই হবে।
আমার মাথায় তেল দেওয়া এখন খুব বেশি বেড়ে গেছে। চুলটা ছোট তো, স্ক্যাল্পটা এত পরিষ্কার দেখা যায় এবং বোঝা যায় যে মুখের চামড়া যেরকম শুকনো হয়ে যায়, মাথার চামড়াও তেমন শুকনো হয়, এবং দেখতে যখন পাচ্ছি তখন নিয়মিতই এখন মাথায় তেল দিচ্ছি, যার ফলে বিছানার চাদর নোংরা হচ্ছে অন্য সময়ের তুলনায় অনেকটাই তাড়াতাড়ি। আর তাছাড়াও এই চাদরটা না একটু ছোট হয়, আমাদের এই বিছানায় এদিক কাত হলে তোষক বেরিয়ে যায়, আবার ওদিক কাত হলে তোষক বেরিয়ে যায়, সেই জন্য ইলাস্টিক দেওয়া একখানা বিছানার চাদর আমার কাছে একটাই রয়েছে, সেইটাকে পাততে আমার বড় অসুবিধে হলেও আজকে ব্যাপারটাকে কবজা করেই ফেললাম, কারণ এটা ছাড়া আর হচ্ছিল না মোটে। তো যাই হোক, এটা পেতে নিয়ে সমস্ত মাথার বালিশ টালিশ সব চেঞ্জ করে দিলাম। তোয়ালে দিয়ে বা পেঁচিয়ে যখন শুই বালিশে রাত্রেবেলায়, তারপরেও নোংরা হয়ে যায়, যা হয় আর কি। তো হয়ে গেল কাজটা।
এমন একটা দিনে এগুলো রোদ্দুরে দেওয়ার শখ হয়েছে, যেদিন রোদ্দুর নেই, কাল পর্যন্ত ঠাটা রোদ্দুর ছিল তখনও মনে হয়নি, আজ করে মনে হলো যে না একটু শালগুলোকে রোদ্দুরে দেওয়া যাক। সব বার করে রাখলাম, কিন্তু আজকে রোদ্দুর দিয়ে লাভ হবে না। ওই যে বললাম রোদ্দুর নেই, কালকে দিতে হবে যদি রোদ্দুর বেরোয় তো। আকাশ আজকে মেঘলা মেঘলা করে আছে, এখন এক পশলা বৃষ্টি হয়ে গেলেই ঠান্ডা পড়ে যাবে। খুবই ইরিটেশন লাগছে, হচ্ছে, এত কিছু চেষ্টা করছি তাও মানে কিছুটা তো টেনশন তো রয়েছে। থাইরয়েডটা নিয়ে যেটা আমার একটা গন্ডগোল হচ্ছিলো, সেটা যে আমি কিছুদিন থাইরয়েডের ওষুধটা নিয়মিত খেতে ভুলে ভুলে যাচ্ছিলাম। আমার প্রায় তিন চার সপ্তাহ হলো থাইরয়েডের ওষুধটা খাওয়াটা অনিয়মিত হচ্ছিলো, সেটা একটা কারণ হিসেবে আমি মানছি। হুম, কিন্তু আমার এই সুগারটা, এটাতে মানে একশো সাতষট্টি, আমি জানি খুব একটা বেশি না, কিন্তু মানে মনে হচ্ছে যেন পণ্ডশ্রম করছি, একটা মহাসমুদ্রের মধ্যে উদ্দেশ্যহীনভাবে হাত পা ছুড়ে যাচ্ছি। সিরিয়াসলি আমার এখন সেটাই মনে হচ্ছে। বাবা মা, বাড়িতে আমরা চারজন মেম্বার, বাবা মা আমি দিদি, মানে ছোটোবেলায় সেটাই ছিল, সেটা দেখেই বড় হয়েছি। বাবা মা দুজনেই ডায়াবেটিক, দিদিও ডায়াবেটিক। এখন আমি যাতে না হয়ে যাই সেজন্য একটা উন্মত্ত সমুদ্রে যেন একা একা লড়াই করে যাচ্ছে। কতদূর কি হতে পারবে জানি না, তবে লাইফস্টাইল কারেকশন আরেকটু বেশি শক্তভাবে করতে হবে। খুব একটা যে ভুল ট্র্যাকে আছি এমনটা নয়, যেগুলো যেগুলো করছি সেগুলো যে খুব মানে একেবারেই ভুল পথে তা না, কিন্তু এক্ষুনি এন্ডোক্রাইনোলজিস্টের কাছে যেতে চাইছি না। আমি দেখি আর একটা মাস একটু, মানে আমার এখন যেটা সিচুয়েশন সেটা হচ্ছে একদম নিজের গণ্ডি থেকে একেবারেই বেরোনো যাবে না, মানে যেটা খাওয়া যাবে না তো যাবে না। চিনি আমার জন্য ওই হোয়াইট ডেভিল যেটা, যেটাকে ধরে নিতে হবে। ওই অঙ্কুর বারিকো আছে না, ওর একটা যেটা কথা যে নব্বই দিন জীবন থেকে সম্পূর্ণভাবে চিনি বন্ধ করে দিয়ে দেখুন, রান্নায় পর্যন্ত নয়, তাহলে দেখবেন আপনার জীবনে অনেক চেঞ্জ আসবে ভালো ভালো। তো সেটাই করতে হবে। কি জানি মনটা খুব খারাপ লাগছে। টুকুরের টিউশন আছে, টুকুরকে টিউশনে পৌঁছে দেবো। মধ্যবর্তী সময়টা তার বাড়ি আসবো না, ওদিক থেকে জিমে চলে যাবো এবং সেখানে জিম টিম করে তারপর আবার ফেরত আসবো, মানে একবার টুকুরকে নিয়ে তারপর ফেরত আসবো।
আমার মন খারাপ জন্য আমার বর এখন বেশ ফিল্ডে নেমেছে। সে আমায় বলছে এক্সারসাইজ করে তোমায় দেখতে ভালো হয়েছে, তোমার ফেস ফ্যাটটা অনেকটা কমেছে, আর এমনিতে দেহের ওজন যা আছে সেটা মোটামুটি ওই সামান্য একটু কমতির দিকে, কিন্তু সে বক্তব্য তার বক্তব্য যেটা আমার এসেছে সেটা অন্য একটা ল্যাবে করলে হয়তোবা সেটা নর্মাল আসবে। আর থাইরয়েড যেটা এসেছে সেটা ও মোটামুটি নিশ্চিত যেটা অন্য কোনো একটা ল্যাবে দিলে ব্যাপারটা ঠিকঠাক হবে, কারণ একসঙ্গে অনেক টেস্ট করা হয়েছে তো। বললো তুই অনেক সময় এই ধরনের টেস্টে না সবগুলো রিপোর্ট অ্যাকিউরেট আসে না, তাই আলাদা করে সিদ্ধান্ত নিয়েছি আমরা অন্য একটা ল্যাব থেকে শুধুমাত্র থাইরয়েড এবং ফাস্টিং পিপিটা আর একবার করা হবে। তো সেই জন্যই আর কি দেখি আর তিন চার দিন পরে, এক্ষুনি কালকেই অনেকগুলো রক্ত দিয়েছি, যার ফলে কাল না পরশু দিন, মাঝখানে একটা দিন তো সে দিতে পারেনি রিপোর্টটা, মানে সন্ধ্যেবেলায় দেবো বলেছিল, তো যা হোক হয়ে ওঠেনি। তো বললো আর কয়েকটা দিন যাক, ঠিকঠাক তুমিও লাইফস্টাইলটা ঠিকঠাক করে আরেকটু আঁটোসাঁটো করো, দেখবে ব্যাপারটা স্বাভাবিক হয়ে যাবে। তো এখন সে আশাতেই আছি। খুব একটা বেশি নয় এটা আমি জানি, কিন্তু তবুও তো খুব একটা না হলেও তো বেশি বটে, তাই না? তো যাই হোক, টুপুরকে টেনশন টিউশন সেন্টারের ওখানে দেখুন এমন মাথায় অবস্থা যে টেনশন সেন্টার বলছি তা নয়, টিউশন সেন্টারের ওখানে পৌঁছে দিলাম। ওখানটাতে একটা ভালো জগদ্ধাত্রী পুজো হয় এবং জগদ্ধাত্রী মা বিসর্জিত হয়ে গেছেন, কিন্তু অনুষ্ঠান হচ্ছে, যার ফলে একটু বাদেই জায়গাটা নো এন্ট্রি হয়ে যাবে। তো আমি মনে মনে ভাবছি তার আগে মেয়েটার আমার ছুটি হয়ে গেলেই হয় আর কি, কারণ না হলে খুব অসুবিধে। তো যেই সময়টায় আজকে আমি জিমেতে এসেছি সেখানে কিন্তু এখন প্রচুর, এই টাইমটায় প্রচুর ভিড়। মূলত যারা এসেছে তারা সবাই ওই কলেজ পড়ুয়া ছেলে মেয়ে, তারা কিন্তু তিন মাসের করে করে সব মেম্বারশিপ নিয়েছে। এই সময়টাতে যে সময়টা আমি শুরু করেছিলাম তখন খালি ছিল, কারণ এরা সব নিজের নিজের বাড়িতে গেছিল। অনেকেই তো হোস্টেলে থাকে, তো তারাই এখন আবার ফেরত এসেছে, আবার তারা কন্টিনিউ করছে, ভালো লাগছে দেখে। তো এই যে এখন আজকে যেটা হয়েছে, সামান্য একটু সময় দেখাতে পারলাম, আসল সময়টা দেখাতেই পারলাম না। স্পিড এখন থ্রি পয়েন্ট ফাইভ, ইনক্লাইন দিয়েছি হচ্ছে সিক্স পার্সেন্ট, এটা পরে বেড়ে দাঁড়িয়ে যাবে হচ্ছে ওই ইলেভেন পার্সেন্ট, এবং আমার স্পিড থাকবে হচ্ছে পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা। এইভাবে করে টানা পঁচিশ মিনিট, মাঝখানে স্পিডটা একটু একটু করে বাড়াতে হবে, কিন্তু ওই এগারো শতাংশই থাকবে। কিন্তু যখন আমার ওই স্পিড বেড়ে যাবে এবং ওই আর একটু ঢালু হয়ে যাবে, তখন না সেই সময়টায় ভিডিও করা সম্ভব নয়, যার ফলে তো এখনই সামান্য একটুখানি দেখিয়ে দিলাম। তো যাই হোক, তারপরে শুধুমাত্র কার্ডিওর একটি পার্ট, বাকিগুলো দেখানো সম্ভব নয়। ঘেমে ঝে ঝোল একবার করে করছি, এসির সামনে ফ্যানের সামনে দাঁড়াচ্ছি, তারপরে আবার করছি, এই করতে করতে অন্যদিনের তুলনায় হয়তো বা একটু কম হলো এক্সারসাইজ, এক ঘন্টাও পুরোপুরি হলো না, আর তার মধ্যে চল্লিশ চল্লিশ মিনিট কার্ডিও। হ্যাঁ, তো যাই হোক, ঠিক আছে, আমি কার্ডিওর ব্যাপারে একটুও মানে সময় কমাতে চাই না, সে আমার পরিস্থিতি যাই থাকুক না কেন, আর এটা আমার করতে ভালো লাগে, আর আমার যা দরকার সেটা কার্ডিওতে অনেকটাই হয়ে যায়। আর স্ট্রেচিং এক্সারসাইজ আমি বাড়িতেও করে ফেলতে পারি, আজকে যেমন এসে পরে করেছি, বাড়িতে করেছি, তো কিন্তু ঠিক আছে, এই কার্ডিওটা আমার জিমেতে গিয়ে করতে ভালো লাগে সত্যি কথা। তো এখন আবার টুপুরের ডাক এসে গেল, সুতরাং টুপুরকে আবার নিতে যেতে হলো। এই জায়গাটা একটা ভালো জিনিস দেখলাম, কয়েকদিন আগে ঘুরে এসেছি তিরুপতি লেখাটা, আর ওই যে সিম্বলটা যেটা তিরুপতির ওখানে ওই ছুঁচলো করে দেওয়া যে টিপের সিম্বল, সেটা আমার খুব ভালো লাগে। আগে এই ধরনের টিপ আমরা খুব দেখতে পেতাম, কিন্তু ইদানিং আর এই টিপগুলো কেন জানি না কোনো দোকানেই দেখতে পাই না, পরলে খুব সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, মেয়ের এখানে চলে এলাম, নো এন্ট্রি হয়ে গেছিলো, সে খানিকটা দূর এগিয়ে চলে এসেছে আমাকে ধরার জন্য। তারপরে যাই হোক, সে রিক্সা টিক্সায় চড়ে নিলাম। এই রিক্সাওয়ালা ভদ্রলোককে নিশ্চয়ই আপনারা চেনেন, আমি এনাকে দেখলে এনার রিক্সাতেই চড়ি। আমি জানি টুপুরের কাছে যেতে গেলে আমাকে টোটো নিয়ে গেলেই ভালো হতো, কিন্তু আমি এই ভদ্রলোকের কাছেই যেতে পছন্দ করি, কারণ লোকটা খুব ভালো। আর ছাড়িনি, একভাবে ওই রিক্সা দিয়ে ফেরত এসেছি। এসে তারপর একটা মজার জিনিস দেখাই আপনাদের, দাঁড়ান, এই যে এই দেখুন, আজ ফুটিয়ে রাখা জোয়ান ভেজানো জলই খেতে হবে, তোমার শৌচ সমস্যা থেকে মুক্তি মিলবে। এটা আগের দিন আমি লিখে রেখেছিলাম।
কেন লিখেছিলাম সেটা সামনে সামনে এসে বরং বলছি। আর আর যা যা আজকে ভিজিয়েছি, আজকে কিন্তু সবই মেথি ভেজানো জলই ছিল। তো যাই হোক, এটা একটা মজা করেই করেছি, কিন্তু সেটা একটা দরকারও ছিল আর কি। এই জীবনটা আমাদের ভীষণ রকম একঘেয়ে হয়ে যায় তো মাঝে মাঝে, তখন একটু ওই আর কি একটু স্পাইস দেওয়ার জন্য এই ধরনের জিনিসপত্রগুলো করলে মন্দ কিছু হয় না, ভালোই লাগে। তো যাই হোক, এখন আপাতত একটু জল গরম করছি, সেটাতে একটু গরম জল খাওয়ার ইচ্ছা, প্লাস আরও টুকটাক এটা ওটা সেটাও লাগবে। তারপরে আবার সকালবেলায় উঠে চায়ের জলটাও একদম তৈরি করে রেখে দিই, সেই চায়ের জলটাও এখানে ঢাকা ঢুকো রেখে দিয়ে যাচ্ছি আর কি। তারপরে আরও কয়েকটা কাজ আছে, সেই কাজটা কি, ওই যে একটু আগে যেটা আপনাদের বললাম যে ইয়ে করতে পারিনি আমি, রোদ্দুরে দিতে পারিনি, রোদ্দুর ছিল না জন্য। কালকে মনে হচ্ছে যেন একটু রোদ্দুর হতে পারে, কেন মনে হচ্ছে তার কোনো কারণ নেই, জাস্ট এমনি আমার মনে হচ্ছে। আকাশের দিকে খুব একটা তাকিয়ে তারা দেখেছি তাও নয় কিন্তু, হ্যাঁ। তো যাই হোক, এই যে এটা জলটা ভর্তি করে দিলাম, দিয়ে এবার গরম জলটা একটুখানি গলাদ্দভরণ করি। আর এই জায়গাটাতে এইখানে একটু গরম জল আমি ভরেছি, কেন ভরেছি সেটা একটু বাদে আবারও বলছি সামনে এসে। জলটা যেটা নিয়েছি সেটা অতিরিক্ত গরম হয়ে গেছে, একটু ঠান্ডা করব, সে সময়টা কেন বসে থাকবো। মাথায় এক গাদা তেল দিয়ে দিয়েছি, দেখুন একেবারে চকচক চকচক করছে মুন্ডুটা একেবারে। এই লম্বা চুল হলে যদি এতটা পরিমাণ তেল দিতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু চুল লম্বা হয়ে গেলেই আমি আবার বেয়াদব হয়ে যাব, তখন আবার চুল চুলে তেল দেওয়া ভুলে যাব, এটা তো একদম হবেই। তো যাই হোক, এখন এই জায়গাটা একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, একটু সুপার ওমেন হয়ে যাচ্ছি, ঝটাপট পরিষ্কার হয়ে যাচ্ছে, কি ভালো। জায়গাটা পরিষ্কার করছে নিজের স্বার্থে, কারণ ওই যে মন খারাপ করছিল যে যে ওই শালগুলোকে রোদ্দুরে দিতে পারিনি, সেটাকে এইখানেতে এখন এই মাঝরাত্রিরে রোদ্দুরে দেওয়ার জন্য ছড়িয়ে রাখবো। হ্যাঁ, মাঝরাত্রিরেই রাখবো, কারণ ভোরবেলা থেকে যখন সূর্যের প্রথম কিরণ আসে তখন এই খাটটাতে একেবারে থই থই রোদ্দুর। জায়গাটা কাঁচের তো জানলাগুলো, সেই জন্য এত রোদ আসে যে হালকা পাতলা কোনো কিছু যেগুলো একটু রোদ হলেই চলবে সেগুলো এইখানে মেলে দিলেই হয়ে যায়। ভোরবেলাতে একেবারে থই থই রোদ্দুরে সব ধুয়ে যায়। সেই জন্য এই দুটো ব্যাগ ভর্তি করে এই যে শালগুলো রেখেছিলাম সেগুলো সব বার করলাম, বার করে এইখানেতে সবগুলো মেলে দিই। মাঝখানে যখন একবার একদিন আমি শাল দেখিয়েছিলাম তখন একজন বলেছে, তোমার এত শাল দিয়ে কি হবে কি হবে, আমার একটি কন্যা আছে, সে খুব ট্রেডিশনাল জিনিসপত্র ভালোবাসে, সে ইতিমধ্যে আমার শাল আমার শাড়ি সব বুক করতে শুরু করে দিয়েছে। যখন টুপুর আমার বড় হবে দেখবেন এর মধ্যে গুটি কয়েক হয়তো আমার কাছে থাকবে, সব আমার মেয়ের কাছে চলে যাবে। সেই জন্যই আমি মানে এগুলো রাখছি যত্ন করে। ইনফ্যাক্ট জিনিসগুলো কয়েকটা তো খুবই ভালো শালের মধ্যে, আমার ভালোও লাগে মিলিয়ে মিলিয়ে জিনিসপত্রের সাথে পরতে। আমার চাদরের থেকে শাল ব্যবহার করতেই আমার অনেক বেশি ভালো লাগে। আর এত শাল তো আমার কেনা নয়, যখন আমার বিয়ে হয়েছিল তখন আমাকে প্রচুর মানুষ শাল দিয়েছিল, কারণ আমার শীতে বিয়ে হয়েছিল। শীতের বিয়ের সুবিধে তো আছেই কিছু বলুন, তো সেটা আমি পূর্ণ মাত্রায় ভোগ করেছি। আর তাছাড়াও আমার শাল ভালো লাগে, অনেক মানুষজন আমাকে উপহার দিয়েছেন বিয়ের পরেও, আত্মীয় স্বজন বহুজনে। আর তাছাড়া আমি কিনেওছি নিজের মতো করে কিছু কিছু শাল।
আর মাও আমাকে মাঝে মাঝে শাল দেন, আমি বেশ একটু রং টং বলে দিই। এখন যেমন মাকে আবার বলে দিয়েছি বেগুনি রঙের শাল যদি পাও তাহলে কিন্তু কিনবে। মা বলেছে দেখি তুই আমায় জ্বালাতন করিস। তারপর আবার আমি ভেবেছি এবারে শীতে দেখি একটা মানে পার্পল কালার বা আমার ওই যেটাকে বলে ল্যাভেন্ডার কালার, ওই রকমের শাল আমার খুব ইচ্ছা হয়েছে কেনার। দেখা যাক যদি পাই এবারেতেও আমি কয়েকটা শাল কিনবো।
আর আমার বেটি তো আমারই বেটি, কোনো কিছুই পড়ে থাকবে না, সবই ব্যবহার হবে। আর এই যে এইখানে ফ্লাস্কে করে গরম জল আর একটা খালি কাঁসার ঢাকনা দেওয়া গ্লাস রেখে দিয়েছি, পাশে একটা ছোট্ট চিরকুট। কেন লিখেছি চলেন তাহলে বইলাই দিই গিয়ে।
এগুলো লিখে রাখছি এই জন্যই যে কোনো কোনো দিন এরকম হয়, আজকাল তো এরকম হচ্ছে যে সকালবেলা উঠতে অসুবিধা হচ্ছে, কোনো কোনো সময় এরকমও হচ্ছে যে ও বেরিয়ে যাচ্ছে আমি টেরও পাচ্ছি না, নিজের নিজের মতো করে নিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। তখন যদি এই গরম জলটা না খায়, তখন যদি কয়েকদিন আগে এটা হয়েছিল যে দুটো আমি একটাতে ভিজিয়েছিলাম হচ্ছে মেথি, আর না একটাতে ভিজিয়েছিলাম মৌরি জোয়ান একসাথে, আর একটাতে শুধু জোয়ান। ও দুটো দেখেছে মেথি কোনোটাতেই নেই, কোনোটাই খায়নি, চলে গেছে। আর যেটা ওই মৌরি দেওয়া ছিল সেটা ওর জন্য ভেজানো ছিল, তাই জন্য যাতে কালকে, এটা আজকে তো দুটোতেই মেথি ভিজিয়েছি কিন্তু কালকে জোয়ান ভিজিয়েছিলাম, তো যাতে করে সেটা খেয়ে যায় সেই জন্য ওখানে লাগিয়ে রেখেছিলাম, যদি বাই চান্স না উঠতে পারি, যদি আবার না খেয়ে যায় সেই জন্য। তো যাই হোক, এটাও তাই, এখানে তো এই ফ্লাস্ক ছোট্ট করে একটা আছে, সেটাতে যতক্ষণে যতই এরা ক্লেম করুক যে চব্বিশ ঘন্টা গরম থাকে, হ্যাঁ গরম থাকবে, ঈষৎ উষ্ণ হয়ে যাবে, তখন এটাতে ঢেকে ঢেলে খেয়ে নেবে। আর সকালবেলায় উঠে একটু গরম জল খেলে, আজকে যেমন কালকেও, এটা কিন্তু কালকের লেখা, এটা কালকের লেখা, রান্নাঘরটা কালকের লেখা, আজকে খেয়ে বেরিয়েছিল এবং গরম জল খেয়ে তার উপকার হয়েছে, এটা সত্যি। সে বলেছে আমাকে যে সত্যি সত্যি ভালো ভালো লাগছে অনেকক্ষণ। আর ভোরবেলায় চারটের সময় ওঠে, তখন না মানে যদি আমি উঠেও যাই তাহলে অত কথা বলতে আর অত সকালবেলায় ভালো লাগে না, যার ফলে তো এই একটা পদ্ধতি বেশ ভালো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য আমি ব্লগটাকে শেষ করতে চাই। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য বিদায় নেওয়ার আগে একটা কথা বলি, ফেসবুকের লেখাটা এখনও দিয়ে উঠতে পারিনি, আজ থেকে তিন দিন হলো লেখাটা নিয়ে আমি ঝুলছে। অনেক পরিবর্তন পরিমার্জন কিছুক্ষণ পরপর হচ্ছে, সেটার জন্য যারা ফেসবুকের বন্ধু তারা আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন যে কী ব্যাপার, মানে ইনস্টাগ্রামে, মেসেঞ্জারে, বিশেষত মেসেঞ্জারে যে দিদি লেখাটার কী হলো, মানে আমি একটা জিনিস লিখবো, মানে একটা ধারাবাহিকভাবে লিখবো বলেছিলাম, তো সেটা চলছে, ওটা আমি কালকে পোস্ট করব, মোটামুটি হয়েই এসেছে, কালকেই পোস্ট করব, সেটাই ইচ্ছা। তো ঠিক আছে, যতক্ষণে আপনারা এই ব্লগটা পাবেন তার আগেই হয়তো ওটা আমি পোস্ট করে দেবো। এবার আর বিদায় নিতে কোনো রকম বাধা নেই, এই কথাটা আগেও বললে হতো কিন্তু হঠাৎ মনে পড়লো শেষে, সেই জন্যই। ঠিক আছে, চলুন এবার সত্যি সত্যি বিদায় নিচ্ছি। টাটা।